কোনো কোনো
বাবা বড় কাছারি। হাই গাইস, আমরা স্টুডিও থেকে
ভাই SUROJIT bong studio থেকে আরেকটা নতুন ভিডিও। গাইস আমরা এখনো যাচ্ছি মন্দিরেতে। এই মন্দিরেতে আমরা আছে বিশাল বড় মন্দির, তাই দুজনে বাইক নিয়ে বার হয়েছি। মন্দিরেতে ঘুরে আসবো, আপনাদের সামনে ভিডিওটা দেখাবো। তো চলো শুরু করি।
আমরা এখন যাচ্ছি বড়কাছারি থানায়।
হ্যাঁ মুখে বলবে।
বড়কাছারি থানায় মন্দিরে দর্শন করতে। হ্যালো গাইস, আমরা এখন ঢুকে পড়েছি মন্দির দর্শনে। এখন আমরা ঢুকে পড়েছি শিব মন্দিরে। এটা আছে কে মা কালী মা মন্দির। এটা শ্মশান, আরও একটা মন্দির হচ্ছে। এই হচ্ছে কি বাবা বড় কাছারি মন্দির।
বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি। আর এখানে শনি মঙ্গলবার করে প্রতিদিন পুজো হয়। মন্দিরটা আমি অবশ্যই ঘুরে দেখাবো। আর চৈত্র মাসে মানে কলকাতা থেকে বলো বিভিন্ন বিভিন্ন দেশ থেকে এই মন্দিরে লোক আসে। তা চলো মন্দিরটা আমি অবশ্যই ঘুরে দেখাই। বন্ধুরা এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির। বিভিন্ন বিভিন্ন দেশ থেকে এই মন্দিরে বাবাকে দর্শন করতে আসে। আপনারা যে আশা নিয়ে আসবেন অবশ্যই বাবা পূরণ করবে। এই মন্দিরটার নাম প্রতিষ্ঠা করা হয়েছে বাবা বড়কাছারি মন্দির। মন্দিরের পাশে যাত্রীদের ও বাবার কাছে থাকার জন্যে ঘর নির্মাণ করা হয়েছে। আপনারা যতদিন খুশি এসে থাকতে পারেন বাবার কাছে। আপনারা যদি এই মন্দিরে বাবাকে দর্শন করতে আসতে চান তাহলে অবশ্যই ক্যানিংয়ে আসবেন। ক্যানিং থেকে বাস বা ম্যাজিকে করে অবশ্যই বলবে বাবা বড় কাছারি মন্দিরে যাব, অবশ্যই আপনাদের সেখানে নামিয়ে দেবে। মন্দিরটা খুবই সুন্দর দেখতে, চারদিকে পাথর বসিয়ে মন্দিরটা খুব নির্মাণ করেছে, খুবই সুন্দর দেখতে লাগছে।
চলো বন্ধুরা, আপনাদেরকে বাবাকে দর্শন করে নিয়ে আসি। মা দুর্গা ও বাবা মহাদেব শ্বেত পাথরের খুবই সুন্দর, চারদিকেই পুরো মন্দিরটা চারদিকে শুধু পাথর বসানো ঘর, অবশ্যই খুবই দেখতে সুন্দর। দেখতে পাচ্ছ চার সাইডে রাউন্ড করা পুরো গোল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বাবার কাছে যারা যারা মানসিক করে তারা একটা করে ঢিল বেঁধে দিয়ে যায়, বাবা তার আশা পূর্ণ করে। দেখতে পাচ্ছ এখানে যারা মানসিক থাকে তারা একটা করে ঠাকুর বাবার কাছে দিয়ে যায়। বিভিন্ন বিভিন্ন ঠাকুর, বাবা মহাদেব, মা দুর্গা, যারা যারা যেরমভাবে মানসিক আছে সেরমভাবে বাবার কাছে দিয়ে যায়। ঢালাইয়ের যে ঘরটা দেখতে পাচ্ছ যাত্রীদের থাকার জন্যে নির্মাণ করা হচ্ছে। চলো আপনাদেরকে এই মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখে নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছ সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে কেউ ডাব, আম, টাকা ফেলে চান করে এই মন্দিরে পুজো দেয়। কেউ কেউ এই মন্দিরে গন্ডি দেয়, চারিদিকে তিন পাক করে ঘুরে গন্ডি দেওয়া হয়। যে বাবার কাছে যে আশা নিয়ে গন্ডি দেওয়া হয় সেই বাবা মনস্কামনা তাকে পূর্ণ করেন। এই মন্দিরটাতে প্রতি শনিবার ও মঙ্গলবার যাত্রীরা আসেন, এসে বাবার কাছে প্রার্থনা করে, বাবার কাছে পুজো দেন। যাত্রীরা যে আশা নিয়ে আসে বাবা সেই আশা যাত্রীদের পূর্ণ করেন। মন্দিরের সামনের দিকটা দুটো ষাঁড় শ্বেত পাথরের তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর মন্দিরটা, খুব জাগ্রত মন্দির। আপনারা এসে অবশ্যই এই মন্দিরে বাবাকে দর্শন করে যাবেন, খুবই দেখতে খুব অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছ এই যে ষাঁড়ের পাশে ওখানে মোমবাতি, ধূপ সব দেওয়া হয়, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। চলো বন্ধুরা, আপনাদেরকে এবার দেখে নিয়ে আসি আমি যে আশা নিয়ে বাবার কাছে এসেছি সেই আশা বাবা যাতে পূর্ণ করেন। দেখতে পাচ্ছ তোমরা, আমি ষাঁড়ের কাছে প্রথমে গড় করলাম, তারপরে আমি যাব এবার মন্দিরে, বাবাকে দর্শন করে বাবাকে প্রণাম করে আসবো। চলো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বাবার কাছে প্রণাম করছি।
বাবার কাছে যে আশা নিয়ে আমি প্রার্থনা করলাম, বাবা যাতে সেই আশা আমাকে পূরণ করেন। বাবাকে দর্শন করে প্রণাম করে আমি মন্দির থেকে বেরিয়ে আসলাম। এবারে তোমাদেরকে মন্দিরটা চারদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখতে থাকো। তোমরা এই মন্দিরে এসে বাবাকে দর্শন করে যাও। মন্দিরটা খুব জাগ্রত মন্দির। আপনারা যে আশা নিয়ে আসবেন সেই আশা বাবা যাতে পূরণ করেন। অবশ্যই আপনারা এসে ঘুরে যান। চলো ভিডিওটা দেখতে থাকো। আপনারা না এলে যে কত সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছ, বাইরে থেকে কত মন্দিরটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, অসাধারণ মন্দির। গেটের মুখে দুটো ষাঁড় ও সিংহর মূর্তি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। দুটো গেট দেখতে পাচ্ছ, সিংহটা অসাধারণ তৈরি, শ্বেত পাথরের, অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। দেখলে বন্ধুরা কত সুন্দর মন্দিরটা। আর এই দোকানগুলো এখানে আছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভুলো না। আর যারা এই চ্যানেলে নতুন হয়ে আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন।